নমস্কার, স্বাগতম। শুরু করছি চেনা চিত্র অজানা গল্প। আজকে দেখুন, এই একটা পুজোর মরশুম তো চলে, দুর্গাপুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো গেছে, কালী পুজো, তারপরে ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো কোথাও কোথাও হয়, কার্তিক পুজো ইত্যাদি ইত্যাদি। আজকের এপিসোডের নাম দিয়েছি পুজোর ছুটি। এবার পুজোর ছুটি বলতে আজকে অফিসে চাকরি করি তার ছুটির সঙ্গে কিন্তু আমাদের কৈশোর বা ছেলেবেলার ছুটিকে মিক্স করলে ভুল হবে, মেলানো যাবে না, মেশানো যাবে না। আমাদের ছেলেবেলাটা ছিল একেবারে ভিন্ন ধরনের। অবশ্যই আমি বলবো যে আজকের পুজোর ছুটি বলুন বা পুজোর আনন্দ বলুন, সেটা যে একেবারে নেই তা নয়। তবে এখন কি হয়েছে জানেন, তখন মোবাইলের যুগ, লোকে নেটে সমস্ত পুজো দেখছে, মানে অনেকটাই মেকি হয়ে গেছে, স্বাভাবিক ব্যাপার স্যাপারগুলো অনেকটাই চলে গেছে। আমাদের মানে আমি তো অন্তত আমার ক্ষেত্রে বলতে পারি, আমি মিশনারি স্কুলে পড়তাম, তখন television, যখন আমরা স্কুলের উঁচু ক্লাসে গেছি তখন television এসেছে, তার আগে television ছিল না। তখন সিনেমা হাউসগুলো ছিল এবং তার সঙ্গে সঙ্গে পুজোর সময় থিয়েটার হতো খুব আমাদের নর্থ Calcutta য়। এবং পুজোর ছুটিটা পড়তো, আবারও বলি মিশনারি স্কুলে পড়তাম, কিন্তু পুজোর ছুটিটা পড়তো পঞ্চমীর দিন, থাকতো একেবারে ভাইফোঁটার পরের দিন গিয়ে স্কুল খুলতো, লম্বা ছুটি। আবার যেহেতু মিশনারি স্কুল আমাদের পরীক্ষা হতো, ফাইনাল পরীক্ষা হতো কিন্তু পুজোর ছুটির দিন 15-র মধ্যে। মানে পুজোর ছুটিটাকে আমরা খুব এনজয় করতে পারতাম না, কারণ পড়াশোনাটা বেশি চাপ থাকতো, যেটা গরমের ছুটিতে হতো না, কারণ তার আগে পরীক্ষা হয়ে যেত। তো এই পুজোর ছুটিটাতে তবুও পুজোর দিনগুলো তো পড়াশোনার ব্যাপার নেই, কি হতো সেই গল্পগুলো বলি। দেখুন, আজকের দিনে যেগুলো থিম পুজো, কলকাতার যারা দেখছেন বা কলকাতার বাইরেতেও এখন থিম ঢুকে গেছে, বিরাট বিরাট ঢাউস ঢাউস প্যান্ডেল ইত্যাদি ইত্যাদি, লাখ লাখ টাকা খরচা। আমাদের ওই সময় 10 থেকে 15 হাজার টাকা থাকা মানে দারুণ পুজো। এবং তখন ঠাকুর দেখতে যাওয়ার একটা তো বাসনা ছিল, 9 10 8 9 10 যখন বন্ধু বান্ধবরা নানান দিক থেকে আসতো, তো আপনাদেরও তাই হতো। তো আমরা মফস্বলে থাকতাম, তো ডেফিনেটলি এখনো মফস্বলেই আছি। কলকাতার ঠাকুর দেখতে যাব, একেবারে আমাদের ঠাকুর দেখা শুরু হতো কিন্তু ষষ্ঠীর দিন থেকে। ষষ্ঠীর দিন বেরিয়ে যেতাম বিকেলে, সকালবেলাটা বেরোতাম না, বিকেলবেলা ঘুরে টুরে সন্ধ্যেবেলার মধ্যে বাড়ি ফিরতাম।
তখন ঠাকুর বলতে কলকাতার উত্তরে কিন্তু খুব বিখ্যাত ঠাকুর ছিল, মানে জায়গা ছিল, বাগবাজারটা ছিল। আজকে যেভাবে বাগবাজারের যা প্রতিমা, তখনও কিন্তু একই রকম ছিল, একটু 19-20 ছিল না। এই যে টালা প্রত্যয়ের যে পুজো হয়, আমি জানি না তখন কি নাম ছিল, কিন্তু ওখানে একটা পুজো হতো, আমরা দেখতাম, এবং অনেক দূরে দূরে বাকি পুজো হতো। ওই টালা প্রত্যয় হলো, তারপরে গিয়ে আমরা বাগবাজারের ঠাকুর, তারপরে বিবেকানন্দ স্পোর্টিং, সিমলা ব্যায়াম সমিতি, সিমলা স্পোর্টিং, এই ছিল নর্থ Calcutta র একটা দিকের, অর্থাৎ পশ্চিম দিকের পুজো ইত্যাদি। আর খুব ভালো ভালো পুজো হতো কিন্তু বেলেঘাটা অঞ্চলে, অনেক পুজো হতো পরপর পরপর। কিন্তু মজার ব্যাপারটা যে প্যান্ডেলের বাহার ছিল না। আমি বলছি সাম টাইম অফ 68, 69, 70, এই টাইমটাতে প্যান্ডেলের বাহার খুব একটা ছিল না। ভালো প্যান্ডেল হতো ঝকঝকে তকতকে, কিন্তু পেছনে বাঁশগুলো দেখা যেত, যে প্যান্ডেলের বাঁশ। আর ঠাকুর থাকতো দেবী মূর্তি, দেবী মূর্তির মতনই। অনেক জায়গায় এক চালার হতো, যেমন বাগবাজারে আজও এক চালা, কিন্তু বিরাট সাইজ, তখনও তাই ছিল। কলকাতার ঠাকুরগুলো বিভিন্নভাবে থাকতো, অর্থাৎ সুন্দর। তখন রমেশ পালের ঠাকুর বা রাখাল পালের ঠাকুর বিখ্যাত ছিল, যারা করতে পারবে মানে বিরাট ব্যাপার। দক্ষিণ কলকাতায় ছিল কিন্তু ত্রিধারা না থাকলেও ম্যাডাক স্ট্রিটের ওইদিকে একটা পুজো হতো, সঙ্ঘমিত্র এবং সংঘশ্রী, এই দুটো পুজো হতো। আর কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে একটা বড় পুজো হতো, সেটা এখন আছে কিনা জানি না। এই মানে সব মিলিয়ে হয়তো 15-20টা ভালো পুজো, এর বেশি কিছু হতো না। মানে উল্টোডাঙা এখন নানান রকম পুজো টুজো হয়, সেগুলো তো ছিলই না। সুজিত বোসের পুজো ছিল না তখন, যে বিখ্যাত পুজো যেটা, এসব ছিল না। বা ববি হাকিমের পুজো বা হয়তো ছিল, কিন্তু অরূপ বিশ্বাসের যেমন পুজো ছিল বলে অরূপ দাবি করে, কিন্তু সেরকম মানে ঠাকুর দেখতে যাওয়ার মতন পুজো ছিল না। তো আমরা ওই সপ্তমী, অষ্টমী, নবমী বাইরে খাওয়ার একটা ঝোঁক ছিল। সারা বছর যে পয়সা কড়ি আমরা জমাতাম, বাইরে তখন খাবার দাবার বলতে আজকের দিনে যেমন চাউমিন বলুন, রোল বলুন, হাবিজাবি হাজার গন্ডা, তখন আমাদের ব্রেস্ট কাটলেট খাওয়ার খুব একটা লোভ ছিল। ব্রেস্ট কাটলেট কিছুই না, মাটন কাটলেট। মানে এখন দাম বললে বলবে যে কোথাকার বুড়ো এটা। আমাদের সময় দাম ছিল 2 টাকা ব্রেস্ট কাটলেট। এত বড় একটা কাটলেট দিত, তার সঙ্গে স্যালাড ইত্যাদি ইত্যাদি, খুব মজা করে খেতাম। এই এক এক দিন এক এক রকম খাওয়া দাওয়া, ঝালমুড়িটা ছিল রাস্তায়। তো এই পুজোটা যখন শেষ হতো, দশমীর দিন কম্পালসারি ভাসান ছিল, নো দ্বাদশী। পুজো শুরু হতো ষষ্ঠী, দশমীর দিন যত Calcutta ঠাকুর থাকতো সমস্ত ভাসান হয়ে যেত, কিন্তু অ্যাবসলিউটলি দশমীর দিন সে ঠাকুর ভাসানে বিরাট ভিড় হতো তখন গঙ্গার ঘাটে। সেটা অবশ্য সেই বয়সে আর দেখতে যেতাম না, মন খারাপ হয়ে যেত। একটু উঁচু ক্লাসে যখন উঠেছি, মানে 11-12, এই সময়টা কিন্তু আমরা খুব সিনেমা দেখতাম, মানে ঠাকুরও দেখতাম, নতুন নতুন সিনেমাগুলো দেখার খুব একটা ঝোঁক ছিল।
তো সেটা নিয়ে আরেকটা এপিসোড করা যাবে, সেটা পরে বলছি। কিন্তু ঠাকুর বিসর্জন আমাদের পাড়ায় যেটা হতো সেটা সারা পাড়াতে একটা পুজো হতো, সারা পাড়া ঘুরে ঘুরে ঢাকের সঙ্গে নাচতে নাচতে যাওয়া হতো এবং তারপরে ওই মাথায় শান্তির জল দেওয়া হতো এবং বোঁদে। তো এবারও আমি দেখলাম যে এবারও বোঁদে, আরে কি কাণ্ড, বোঁদেটা চেঞ্জ হয়নি, কি জানি বোঁদের কোনো বিশেষ স্পেশালিটি আছে কিনা আমার জানা নেই। কিন্তু তার পরের দিন থেকে হতো একটা কিন্তু কয়েকদিনের ব্যাপার, এবং এটা একাদশীর দিনই কম্পালসারি হতো বন্ধু বান্ধবের বাড়িতে যাওয়া, সব দল বেঁধে একটা জায়গায় অ্যাসোসিয়েট করতাম, বা আপনারাও করতেন। বন্ধুদের বাড়িতে গিয়ে একেবারে সাষ্টাঙ্গে সবাইকে প্রণাম। ব্রাহ্মণ উঁচু বংশ উঁচু বংশ তো কোনোদিনই বাঙালি ছিল না, এখানেও নেই। এবং এক একজনের বাড়িতে এক এক রকম খাবার থাকতো। যেমন খুব কম্পালসারি কতগুলো খাবার থাকতো যেগুলো বলি, চিড়ের মোয়া, মুড়ির মোয়ার থেকে বেশি হতো চিড়ের মোয়া, মানে বালিতে ভাজা চিড়ে গুড় দিয়ে, খেজুরি গুড় দিয়ে ভারী টেস্টি হতো। নাড়ুটা কম্পালসারি ছিল, নারকেলের নাড়ু, এবং সেগুলো অবশ্যই গুড়ের নাড়ু, সাদা নাড়ু নয়। আবার কারুর কারুর বাড়িতে ঘুগনি বানানো হতো এবং ঢালাও বিরাট ঘুগনি। তারপরে বাজারে তো দু একটা মিষ্টি টিষ্টি আসতো টাস্তই। একেবারে ধরুন আমার বাড়িতে সবাই এলো তো সবাই, আবার কারুর বাড়িতে গেলাম, ওটা ছিল আমাদের একটা লোভের ব্যাপার। মানে একাদশীর দিন সকালবেলা, একাদশীর দিন বিকেলবেলা, দ্বাদশীর দিন, মানে দ্বাদশীর জায়গায় ত্রয়োদশী হয়ে গেলে ভীষণ অন্যায়, মানে ভীষণ লেট হয়ে গেছে, আর যাওয়া যাবে না, মুখ দেখানো যাবে না গোছের ব্যাপার ছিল। তারপরে লক্ষ্মী পুজো, আমাদের পাড়াতে লক্ষ্মী পুজো তো হতোই। কারুর কারুর বাড়িতে, বিশেষ করে ব্রাহ্মণ বাড়িতে, তাদের বাড়িতে খিচুড়ি হতো, সেটা একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকতো, মানে বাড়ির পুজোটা হয়ে তার বাড়িতে যাও, একটা জায়গায় অ্যাসোসিয়েট হওয়া। ফলে খাওয়া দাওয়া এবং হইচইয়ের ব্যাপারটা কিন্তু ছিলই। কালী পুজোতে জানেন, কালী পুজো, তারপরেই কালী পুজোটা যেটা আসতো, কালী পুজোর কিন্তু আমার যতদূর মনে পড়ে আমি একটা এপিসোড করেছিলাম যে দুটো পুজোর প্রতি আমাদের খুব একটা ঝোঁক ছিল। একটা সোমেন মিত্রের পুজো যেটা আজকেও আছে, ফাটাকেষ্ট নিয়ে আমি একটা অনুষ্ঠান করেছিলাম, আপনাদের স্মরণে থাকবে। ফাটাকেষ্টর ঠাকুর দেখতে আমরা যেতাম এবং রাত্রিবেলাই হয়তো যেতাম, একটু বড় হয়ে গিয়ে, মানে ক্লাস 10 হয়ে যাওয়ার পর। কালী পুজোটা আমাদের ইয়থ জেনারেশনে তখন কিন্তু খুব একটা আনন্দদায়ক বা একটা আকর্ষণীয় ব্যাপার ছিল না। যেটা ছিল সেটা বাজি পোড়ানো, খুব বাজি পোড়াতাম আমরা কালী পুজোর দিন। মানে যার যার বাড়িতে তো হতোই, প্লাস চকলেট বোম কিনে খুব দুমদাম দুমদাম আমরা ফাটাতাম। কালী পুজোতে ওটাই ছিল আমাদের নেশা। আর দশমীর দিন ভাসানের আগে আমরা পটকা কিনতাম, সে বেদম শব্দ নানানভাবে। তো আমাদের একজনের বাড়িতে, আমাদের বন্ধু বান্ধবের একজনের বাড়িতে কিন্তু ওই লক্ষ্মী পুজো হতো, যেটা মহালক্ষ্মী পূজা বলে বা অলক্ষ্মী বিদায়। সে পুজো তো এদেশীয়দের বাড়িতে প্রচুর হয়, বাঙালরাও করে অনেকে।
তো সেইটা তার বাড়িতে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার কম্পালসারি একটা ব্যাপার থাকতো। এবং কালী পুজোতে রাত জেগে কালী ঠাকুর দেখেছি ক্লাস 11-11 অব্দি, তো আমার মনে পড়ে না, বাড়িতে চলে আসতাম। এবং এই পটকা ফটকা ফোটানোটাও তখনকার দিনে কিন্তু অদ্ভুত একটা ব্যাপার ছিল। আমরা কিন্তু রাত 12টার পর খুব একটা পটকার শব্দ পেতাম না, বিশ্বাস করুন। বরং নানান রকম তুবড়ি টুবড়ি ইত্যাদি ইত্যাদি নানান রকম বাজি, সাপ বাজি ছিল, একটা কিছুই না, দেশলাই বক্সের মতন একটা ট্যাবলেট, সেটাকে আগুন ধরাতাম, ফুজ করে সাপের মতন সেটা বেড়ে যেত। কত রকম বাজি ছিল। আজকে বাজি পোড়াতে গেলে কমসে কম, মানে খুব দরিদ্রও যদি বাজি পোড়ায় অন্তত 500 থেকে 700 টাকা খরচা আছে। আর আজকের দিনে প্রজন্মের ছেলে মেয়েদের তার বাপ মায়েরা যত কম বাজি পোড়াতে পারে সেই দিকেই যায়। বাবা এই বাজে খরচা করে লাভ নেই। বাচ্চাদেরও খুব যে বাজির প্রতি একটা ইন্টারেস্ট আছে তা নয়। তবে কি বাজি পড়ে না? হ্যাঁ পড়ে। মারোয়ারিরা বাজি পড়ে, কারণ তাদের কাছে সেটা তাদের বাড়িতে যে লক্ষ্মী পুজো হয়, তারা তো মানে প্র্যাকটিক্যালি দিওয়ালিটা হচ্ছে কি লক্ষ্মী পুজো, সারা ভারতে, আমাদের এখানে কালী পুজো। দিওয়ালি মানে দ্বীপ জ্বলবে আর কি চারিদিকে। স্পেশালি আমাদের বাংলায় অবাঙালিদের মধ্যে মারোয়ারি সেকশন, তাদের পুজো যেই শেষ হবে দামাদ্দাম দামাদ্দাম বোম ফাটাতে শুরু করে। এবং সেই জায়গাতে অবশ্য তাদের বাড়ির পুজোতে তারা খুব একটা নিমন্ত্রণ আগেও করেনি, আজকেও করে না। তাদের কমিউনিটির লোকেদের মধ্যে থাকতে ভালোবাসে, যেটা বাঙালিদের মধ্যে একেবারেই নয়। বাঙালি পুজোতে কিন্তু সব ধর্মের মানুষ, সমস্ত প্রজাতি বা উপজাতি থেকে শুরু করে উত্তরবঙ্গে শুনেছি তারা পুজো টুজো করে। এবং আমাদের কলকাতার কমিউনিটির কোনো ডিফারেন্স ছিল না, এবং অবশ্যই জাতপাতের তো ব্যাপার ছিল না। বিভিন্ন ভাষাভাষীর মানুষও কিন্তু দুর্গাপুজোতে অংশগ্রহণ করেছে, করবে। অবাঙালিদের কালী পুজোর দিন যে লক্ষ্মী পুজো, তাতে আমাদের নিমন্ত্রণ থাকতো না, আজও নেই। কারণ এরা ভীষণ কনজারভেটিভ, এরা খুব পছন্দ করে না যে তাদের বাড়িতে বাঙালি গিয়ে পুজো আচ্ছা ইত্যাদি করুক। এটা বেদনার, আজও বেদনা। তবে পুজোটা আমরা কিন্তু হৈ হৈ করে কাটাতাম, এবং হৈ হৈ কাটানোর পর ভাইফোঁটাটা আসতো, এবং অনেকের বাড়িতে বিরাট বিশাল করে ভাইফোঁটা হতো। ভাইফোঁটা দেওয়ার সঙ্গে সঙ্গে লুচি, আলুর দম, মিষ্টি, দুপুরবেলা অবশ্যই পাঁঠার মাংস, ভাত, কাতলা মাছ, কত খাওয়া যায় নাকি, যখন ছেলেবেলা ছিল তখন তো খেতেই পারতাম না। আবার রাত্রিবেলা যেটা বাকি থাকতো, ব্যাস, তখন আমাদের মনটা ভেঙে যেত, আর কিছু নেই, আর কোনো কিছু নেই। ভাইফোঁটার পরের দিন স্কুলে যেতে হতো। একটা দিন অ্যালাউ করতো আমার স্কুল যে তোমরা নতুন জামা কাপড় পরে আসতে পারো, কিন্তু তারপরের দিন থেকে আবার ডিসিপ্লিন, স্কুলের যে পোশাক সে পোশাক পরে যেতে হতো। ওই একদিন আমরা পোশাক ইত্যাদি দেখাতে পারতাম। এই ছিল আমাদের পুজোর মজা, যে মজাটা আজকে আপনার বাচ্চা পায় কি? আমার বাচ্চা কিন্তু সম্ভবত সেভাবে পায় না, তারা থিমের পুজো দেখতে যায়। হাউএভার সময়ের সঙ্গে সব পাল্টাচ্ছে, তাদের কাছে ওটাই হয়তো আনন্দ। আমার বয়সে থেকে তাদের আনন্দটা আমি বুঝবো কি করে? আপনারা কি বলেন? শুনবো। নমস্কার।